আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম Shopping Point থেকে খুব সুন্দর সুন্দর কিছু বেডশিট নিয়ে। শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে, পাঠান বাজার বিল্ডিং এর বারোতলায়। ভিউয়ার্স, আজকে যে আমি দেখাবো এগুলো হচ্ছে সব বেডশিট দেখাবো, অ্যাপ্লিকের বেডশিট দেখাবো। তো চলেন শুরু করি। ভিউয়ার্স, আমি শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডার্ক বেবি পিঙ্ক কালারের মধ্যে এই যে মাঝখানে যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে ডার্ক রানী গোলাপি, রানী গোলাপের মধ্যে বেবি পিঙ্কের মধ্যে এই কন্ট্রাস্টটা করা। আর এই যে সাইড দিয়ে দেখেন, এটা কিন্তু জিগজ্যাগ করে দেওয়া আছে। আর একটু কাছে নিয়ে আসি, এই যে কাছের সেলাইগুলো দেখেন, এই কাচের সেলাইগুলো কিন্তু এত ঘন করে দেওয়া, খুবই সুন্দর ঘন করে দেওয়া, যেটা খুলে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। পুরো বেডশিটের ডিজাইনটা হবে এরকম, চারি সাইড দিয়ে আপনার কাটওয়ার্কের কাজ করে দেওয়া, আর পুরো চারি সাইড দিয়ে পাইপিং করে দেওয়া আছে। সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট। আর এগুলো হচ্ছে টুইল কটন কাপড়ের জোড়া ছাড়া চাদর, ঠিক আছে। আর এগুলোর কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। এবার আমি এটার কভারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হলো কভারটা। কভারটা থাকছে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। দাম থাকছে বেডশিটের আগেও আমাদের যে দাম ছিল সেই দামটাই, সবগুলো একই দাম থাকবে আঠাশশো টাকা। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা ডিপ লেমন কালারের মধ্যে। লেমন কালারের মধ্যে কিন্তু আপনার খয়েরি, সবুজ, বেগুনি, টোটাল কন্ট্রাস্টটা এরকম, এবং ছোট ছোট করে দেখবেন এখানে কিন্তু সুতার কাজও করে দেওয়া আছে। এটাকে বলে জিগজ্যাগ কাজ। আর চারি সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া, ঠিক আছে। সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট, দাম থাকছে মাত্র আঠাশশো টাকা। এটার পিলোটা দেখে দিচ্ছি, এটার পিলোটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, পিলোর সাইজ থাকছে স্ট্যান্ডার্ড। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম আরেকটি ডিপ লেমন কালারের মধ্যে। এটাকে বলে আপনার গাছ উঠে এসেছে, একটু বাগান টাইপের, হ্যাঁ এটাকে একটু বাগান টাইপের গাছ উঠেছে, নিচ থেকে উপরের দিকে গাছগুলো চলে গেছে। আর চারি সাইড দিয়ে কিন্তু পিঙ্ক কালারের কাটওয়ার্ক করে দেওয়া। খুব সুন্দর এই বেডশিটটা, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটারও দাম থাকছে আঠাশশো টাকা। এটার পিলো হবে এটা। তো ফ্রেন্ডস, এবার চলে আসলাম, এটা কিন্তু খুব সুন্দর একটা বাঙ্গি কালার, ডিপ বাঙ্গি কালার না, একটু লাইট বাঙ্গি কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা। চারি সাইড দিয়ে পুরো বেডের চারি সাইড দিয়ে এই কাজটা পড়বে, আর মাঝখানে এই রাউন্ডটা আসবে। এটার কাটওয়ার্কটা হচ্ছে খয়েরি এবং কমলা কালারের কন্ট্রাস্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটারও দাম থাকছে আঠাশশো টাকা। এটার পিলোটা হচ্ছে এইটা, এই যে দেখেন। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম ডিপ সবুজ কালার। ডিপ সবুজ কালারের মধ্যে এটা হচ্ছে ইয়েলো ব্ল্যাক আর এটা অলিভের মধ্যে কন্ট্রাস্ট। এটা একটা সূর্যমুখী চাদর, এই চাদরটাকে বলে সূর্যমুখী চাদর। এটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। চারি সাইড দিয়ে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটার পিলোটা হচ্ছে এইটা, এই যে। তো ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে কাঠালি কালার, খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে এই কাজটাকে বলে বাগান বিলাস। এই চাদর চাদরটাকে বাগান বিলাস হিসাবে পরিচিত। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই বাগান বিলাসেরও দাম থাকছে আঠাশশো টাকা। এটার পিলো হবে এইটা।
তো ভিউয়ার্স, এটা চলে আসলাম লালের মধ্যে, এটা হচ্ছে মেরুন লাল, মেরুন লালের মধ্যে এটাও কিন্তু বাগান বিলাস, ঠিক আছে? এই চাদরটাকেও বাগান বিলাস বলে। এটার কাজটা হচ্ছে টোটালি মাঝখানটা অল ওভার কাজ করা। দাম থাকছে আঠাশশো টাকা, সাত ফিট বাই আট ফিট, টুয়েলভ কটন কাপড়, জোড়া ছাড়া। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা light lemon colour. Light lemon কালারের মধ্যে এটাতে মাল্টি কালার কাজ করে দেওয়া। এই চাদরটাকে আমরা নয় চাদর হিসাবে পরিচিত। আগে আমরা এই চাদরগুলো বিক্রি করেছি, কিন্তু এক একটা এক এক রকম কালার ছিল। এবার আপনাদের জন্য এই চাদরটা করে নিয়ে এসেছি আবারও। এটাকে নয় চাদর বলে। এটার পিলোটা হচ্ছে এইটা কালার হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সাদার মধ্যে সেম ডিজাইন, আপনার লেমন কালার দেখালাম, আর ওই ডিজাইনেরই সাদা দেখাচ্ছি। সাদার মধ্যেও এটা কিন্তু খুব সুন্দর নয় ডিজাইনের মধ্যে। এগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে, আর এগুলো ওয়াশ করা আছে, কোনোটা সুতার কালার একটার সাথে আরেকটাতে মিক্সড হবে না, সবগুলো সেইভাবেই আপনাদের তৈরি করা আছে। এটার পিলোটা থাকছে এইটা, এই যে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র আঠাশশো টাকা। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।